বাইরে ভাই, ঈদ তো চলে আসলো, আর এত তাড়াতাড়ি কিভাবে যে ঈদ চলে আসে আমি নিজেও জানি না। ঈদের খুশিতে আমি একটু নাচানাচি করতেছিলাম, তাও আবার সানগ্লাস পরে। আমি জানি আমি সুন্দর না, তাও মনে হইতেছে আমি অনেক বেশি সুন্দর, নিজেরই সুন্দর মনে হইতেছে আজকে, এই জন্য একটু নাচানাচি করতেছি। যাই হোক, যার যার সৌন্দর্য তার তার কাছে, আমার কাছে আমারই ভালো লাগে। নিজের নিজে আয়নায় দেখে মাঝে মধ্যে ফিদা হয়ে যায় আমি কেন এত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন।
ভিডিওর প্রথমেই দেখলেন আমি কতক্ষণ কি নাচানাচিটাই না করলাম, কারণ আমার আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে আমার মনে হইতেছে, আপনাকেও কি মনে হইতেছে জানি না। এদিকে আমি নাচানাচি করতেছি, ওইদিকে আমাদের বাড়িতে মাছ ধরাধরি হচ্ছে। আর দেখেন এক খাও দেওয়া হইলো কতগুলো মাছ নিয়ে আসছে মাশাআল্লাহ। এইখানে দুইটা বড় বড় কোরাল মাছ পাইছে, আর কোরাল মাছ খাইতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর সাথে তিনটা নলা মাছ আর একটা ফলি মাছও পাইছে। আর আমার শাশুড়ির প্রিয় চিংড়ি মাছও কিন্তু পাইছে। এখানে বড় বড় দুইটা চিংড়ি মাছ পাওয়া গেছে। আর আমাদের ঘরে কিন্তু চিংড়ি মাছ দুইজনেরই অনেক বেশি পছন্দ, সেটা হলো আমার শ্বশুর এবং শাশুড়ির, দুইজন এত মজা করে চিংড়ি মাছ খায়। তবে আমার শাশুড়ির কিন্তু চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ। আর এগুলা কিন্তু আমাদের পুকুরের একদম তাজা মাছ, একদম অর্গানিক, একটু খারাপ কোনো খাবার দেয় না আমাদের পুকুরে। শুধু ওরা মাটি শেওলা এটা সেটা খেয়েই কিন্তু বড় হয়। তবে মাছগুলো খেতে অনেক বেশি সুস্বাদু আর দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাজা মাছ বলে কথা। এদিকে ঈদও চলে আসছে, আর ঈদের দিন সকালবেলা আমি ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেছি একটু ভিডিও করার জন্য। আর আমার হাজব্যান্ডের কাছে চাইছিলাম হলো বকশিস, বকশিস দেওয়ার ভয়ে হলো সে পালাইতাছে আর বলতেছে যে আমি আমার কাকিদের সাথে একটু দেখা করে আসি, তোমাকে পরে বকশিস দিব। কিন্তু আমার তো তর সইতেছে না, এক্ষুনি আমার বকশিস লাগবে। কিন্তু আমার কথা কি সে শুনবে? এই যে দেখেন দৌড়ে দৌড়ে পালিয়ে গেল বকশিস দেওয়ার ভয়ে। এদিকে দেখেন আমাদের ঘরে কতগুলো তরমুজ দিয়ে গেল। আমার কাকিরা কিছু তরমুজ দিয়ে গেছে, আর ছোট কাকা হলো একটা তরমুজ নিয়ে আসছে। একটা না দুইটা তরমুজ এনেছিল, আমরা কিন্তু একটা তরমুজ দিয়ে ইফতার করে ফেলেছি, আর একটা তরমুজ কিন্তু রয়েই গেছে, সেটা আজকে আমরা ঈদের দিন কেটে ফেলবো। এদিকে আম্মু হলো গরুর মাংস রান্না বসাই দিছে কারি কুকারে, আর ওইদিকে হলো গ্যাসের চুলায় রান্না বসাই দিছে ভুনা খিচুড়ি। আর ভুনা খিচুড়ি কিন্তু আমাদের ফ্যামিলির সবার অনেক বেশি পছন্দ, তাও আবার গরুর মাংস দিয়ে। তো আজকে আমরা গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবো। এর পরের দিনের মেনু হবে রুটি পিঠা আর গরুর মাংস। এর পরের দিন হবে কাচ্চি বিরিয়ানি। ঈদ মানেই কিন্তু খাওন আর খাওন, সব ধরনের খাওন কিন্তু চলতেই থাকে। ওইদিকে কিন্তু মুরগি এবং মাছও চলতেছে। যাই হোক বন্ধুরা, ঈদের দিন সকালবেলা আম্মু হলো মলিদা বানিয়েছিল, আর সেই মলিদা একটু রয়ে গিয়েছিল, তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে বিকালবেলা হলো একটু সবাই মিলে ঘোরাঘুরি করতে বের হয়েছি, মানে চাচিদের সাথে দেখা করতে বের হয়েছি। আর দেখে আমাদের ভাগ্নিরা শাড়ি পরে ফটোশ্যুট করতেছে, তাই তো ওদের সাথে একটু বসে বসে ফটোশুট দেখতেছিলাম। বাগ্নিদের ফটোশুট তো শেষ হয়ে গেল, এখন হলো ননদিনীর ফটোশুট চলতেছে। যাই হোক বন্ধুরা, ফটোশুট দেখতে দেখতে ভাবলাম যে আমাদের এলাকার পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখেন আমার দাদা শ্বশুরের বাড়িটা, আমার দাদা শ্বশুরের বাড়িটা একটু বেশি সুন্দর লাগে আমার কাছে। একদম মাঝখানে একটা ছোট্ট ঘর, তাও আবার কত সুন্দর। আর এইদিকে হলো আমরা আরেক চাচা শ্বশুরের বাড়িতে কিন্তু চলে আসছি। আর এসেই দেখি আমার হাজব্যান্ড এখানে বসে আছে আমার দেবরকে নিয়ে। আমার দেবরটা কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, আমরা কিন্তু ওর কথা শুনে সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাই। এইদিকে দেখি ময়নাও বের হয়ে আসছে, আর ময়না কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কথা বলে। ময়না এখন তরমুজ খাবে বলে কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছিল। আর আমি একটু ময়নার সাথে কথা বলার চেষ্টা করতেছিলাম, কিন্তু ময়না আমার সাথে কথাই বলল না। তারপর ময়নার সাথে রাগ হয়ে গেলাম। আর এরপরই কিন্তু কাকি আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসছিল, আর সেই খাবারগুলো খেয়ে হলো আমরা চলে আসছিলাম আমাদের বাড়িতে। আর বাড়িতে এসেও কিন্তু আমি একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একা একা কিন্তু ভালো ভিডিও করা যায় না। আর আমার হাজব্যান্ড কিন্তু তখন একটু বাহিরে ছিল, এই জন্য আমার ভিডিওটা আমি ঠিকমতো করতে পারিনি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।